সালামু আলাইকুম শুক্র দর্শক আপনারা কেমন আছেন আশা করছি ভালো আছেন আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই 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 ভালো আছি তো দর্শক আজকে আশা হয়েছে জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে দর্শক হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আট ঘটিকে হয়তো বৈকাল চার ঘটিকে অব্দি এইরকমই জমজমাট আমদানি ও কালেকশান দেখতে পারবেন তো আমি আপনাদের ক্ষেত্রে আপনাদের জন্য দু একটা বলদ জোড়ার দাম দর জানার চেষ্টা করব যে বলদ জোড়ার বাজার দরগুলা কেমন যাচ্ছে আমাদের জয়পুরহাট নতুন হাটে দর্শক একটু কালেকশান দেখে এটাকে বার সাইটের কালেকশান এই কালেকশানগুলো বার সাইডে ভিতরে আরো হিউজফুল কালেকশান হয়ে থাকে তো কোনো দর্শক হয়তো মনে করেন যেরকম বলি কিনবেন তাহলে অবশ্যই চলে আসতে হবে নতুন হাটে হিউজফুল আমদানিও কালেকশান দেখতে পারবেন আমি আপনাদের জন্য দু একটা জোড়া দাম দর জানাশা শুরু করে দিচ্ছি নতুন কোনো দর্শক হলে অবশ্যই আশা করছি তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারে তারা বেল বাটন বাজিয়ে দেবেন দর্শক কেন আপনাদের জন্য তো প্রতিনিয়ত ভিডিওগুলো গুলো করতেছি ও ছাড়তেছি আপনাদের একটা লাইক অনেক বেশি উৎসাহ করে আমাদের ভিডিওগুলো করতে তো আশা করছি আপনারা লাইক দিবেন আজকে ইন্ডিয়ান বিগ সাইজের কিছু বলদ গুরা নাম তো জানার চেষ্টা করব আপনাদের জন্য এটা একটু বিগ সাইজ আছে একটু দাম জানবো এই যে এই সাইডে একটা আছে এটা নাভি ঝুলানো একটা দর্শক ভালো মানের দেখেন দাম দর হচ্ছে কেসাল হচ্ছে ওখানে দাম জানবো না ইনশাআল্লাহ ঘাটে একদম সেরা ব্যাপারে উনি কত চাওয়া হচ্ছে এটার দাম দুই লক্ষ চল্লিশ হাজার হাতে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম বলতেছে নিচে দুই লক্ষ নিচে বলে তাই না দর্শক দুই লক্ষ চল্লিশ দাম রাখছে দুই লক্ষ নিচে দাম বলতেছে বয়স মনে কেমন আছে ছয় দাঁত ছয় দাঁত বয়স আছে অনেক বিগ সাইজের আপনাদের হয়তো ফুটে আসছে না বিশাল বড় বর্মিক সাইজের বলদের হিউজ কালেকশন হয়ে থাকে বলছে হিউজ ভরপুর আমদানি কালেকশন আপনারা যতদূর ক্যামেরা খুঁজে চান শুধু বলো তার বলুন দেখুন ভিতর দিকে ক্যামেরা ধরলে আপনাদের মাথা কাজ করবে না যে এত বলদের কালেকশন কোথা থেকে নিয়ে আসছে তো আপনারা তো খালি কমেন্ট করেন ফোন দেন আসতে হবে হাটে আসে হাটটা দেখে ফেরত করতে হবে না দেখলে বুঝবেন না যে কতটা আমদানি কালেকশন আছে তা কত দাম যাচ্ছেন এটার এক লক্ষ চল্লিশ হাজার হাটে নিয়ে আসার পরে কাস্টমার কেমন দাম ধর বলতেছে দশ হাজার বলে বারো হাজার এক লক্ষ দশ বারো বলে তাই না দাদা বয়স কত আছে বাবা বয়স জন দশ হাজার পিছন তো কলেজ দেখাই বলো আছে দশ ভয় লাগতেছে দর্শক আমি আপনাদের সামনে পিছন থেকে দু দিক থেকে একটু মানে কোয়ালিটি দেখাই তো ওই জন্য একটু মানে সমস্যা হয় আপনাদের নামগুলো জানাতে এই যে একটা বিগ সাইজার আছে কালেকশন দেখেন এই সাইডে আছে এই যে ভিতরে ওই সাইডে আছে এই যেগুলো হচ্ছে বার সাইডের কালেকশন বার সাইডও আছে মানে আপনারা কোন দিকে যাবেন শুধু খালি বলুদের আর বলুদের কালেকশন এটা হচ্ছে খুব ভালো একজন মহাজন এনার সঙ্গে খুব ভালো ভিডিও করে আমি বহুদিন তো কথা বলিনি সালামু আলাইকুম ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার ভাই তিন লক্ষ ত্রিশ হাটে নিয়ে আসার পরে মনে হয় তিন লক্ষ বলে তাই না বয়স কেমন আছে দেখেন কত কালেকশন শুনি আপনাদের জানা একটু ব্যস্ত আছে কথা বলতেছে আমার মহাজন অনেক কালেকশান করবে দশক হিউজ কালেকশান তারপরে না আসলে না দেখলে না যে কতটা কালেকশন করে তিন লক্ষ দাম করতে চললে এখন ছাড়তেছে না জোড়াটা দর্শক আপনার লাইক চাচ্ছি নতুন কোন দর্শক হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন কারণ আপনাদের জন্য প্রতিদিন অতি ভিডিওগুলো করতে সব থাকতেছে এই যে একদম বিগ সাইজের বড় জোড়া আছে কোনো কাস্টমার আসে না এর হাতে গেলে কালেকশন হতে আছে ঠিক আছে দর্শক ভিডিও করে আসলাম তাও কালেকশন হচ্ছে তো একটু ছুরি সাইড একটু দাম জানি ছুরি সাইড এগুলা একটু এগুলার দামও খুব ভালো এই যে জোড়া এই জোড়ার দাম জানবে এই জোড়া me not

আজকে কত জোড়া কালেকশন আছে সে বিশ চল্লিশ পিস দশক চল্লিশ পিস মৃত্জোরা বলছে তো একবার হিউজ কালেকশন করে থাকে ব্যস্ত দেখে তো কথা বলতে পারলাম না কথা বলবে একদিন ইনশাল্লাহ হাটের সেরা ব্যাপারই আর তো বলছি তো আপনি আসলে অবশ্যই যোগাযোগ করবেন মুখটা দেখে নেই এই যে মুখ এটা খেলে বলবেন কি বলদ দিবেন সেগুলো বলদ দিবে হাটে দিলে সেরা ও হিউজ বলদ ছেলে কালেকশান করে এখানে একটা আছে জোড়া বিগ সাইজের দশ হচ্ছে মনে হয় নেপালি নেপালি বলো মন করছে নেপালি কোয়ালিটি অনেক বড় বিগ সাইজের দর্শক এমনি জাতের একটু জানবো যানবাহনই চাপের কারণে একটু কোয়ালিটি দেখাতে আপনাদের সমস্যা হয়ে যাচ্ছে সালাম আলাইকুম ভাই আচ্ছা ঠিক আছে দর্শক ভাই জাম জানাতে ইচ্ছে বোধ নয় তারপরও আমি কোয়ালিটি দেখানোর চেষ্টা করলাম আচ্ছা ভাই ঠিক আছে অনেক ভাই জাম জানাতে ইচ্ছে বোধ মনে তো শোক এটা একটু দাম জানি যে এখানে আছে ওখানে অনেক ক্যাদাল প্যাতাল হচ্ছে ওই ভিড়ের কারণে গেলাম না এই হাড্ডি শাড় দাম কতটা হচ্ছে লাখ লাখ আছে দাম খুবই বিজ হয়ে গেল ভাই আজকে না খুবই ভিজ হয়ে গেছে একটা চাওয়া দাম কাস্টমার গোলে নিতে হবে তাই না দর্শক এটা চাওয়া দাম এক লক্ষ পঁচাশি হাজার আপনারা দাম দর করে নিতে হবে এটা হচ্ছে নিয়ম আপনার দাম দর করে পত্তা হলে নেবেন না হলে নেওয়ার দরকার নেই বয়স কেমন আছে নতুন জুয়া শোনেন হাটে নিয়ে আসার পরে কাস্টমার মানে কেমন দাম বলতেছে ষাট পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি বলে তাই না দর্শক এক লক্ষ ষাট পঁয়ষট্টি বলতেছে নতুন জোয়ান আছে বয়স সামনে কোয়ালিটি দেখাই সামনেতে মাথা না দিলে বুঝবেন না কোয়ালিটি সিঙ্গেল একটা আছে দাম জানি সিঙ্গেল নিয়ে আসছে কত দাম চাচ্ছে কি শুনি দেব সিঙ্গেল একটা আছে তো মাংস আছে হিউজফুল অনেক মাংস আছে সালাম আলাইকুম কেমন দাম চাচ্ছেন সিঙ্গেলটা দাম চাচ্ছে একশো চল্লিশ এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া হচ্ছে হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে কেমন দাম দেবো কাস্টমার দাম একশো দশ এক লক্ষ দশ পণ্য যার যেরকম পড়তে আসছে এরকম দাম একশো পঞ্চাশ যে ব্যাপার কথা বার্তা বলতেছে কাস্টমারে কেমন বলে এক লক্ষ চল্লিশ বলতে না চল্লিশ বিয়াল্লিশ দাম বলতে কোয়ালিটি দেখা যাবে আপনাদের বয়স মনে কেমন আছে ছয় দাঁত ধরুন ছয় দাঁত বয়স আছে বলছি তো এইরকম বলদের আমদানি ও কালেকশন দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে এতটা আমদানি ও কালেকশন হয়ে থাকে এই জয়পুরহাট নতুন হাটে জয়পুরহাট জেলা পাঁচ বিবি থানা পাঁচ বিবি গরু মহিষের হাট আছে একটা এরকমই বলদের আমদানি কালেকশন হয়ে থাকে কোনো ভাইতো নিয়ত করেন উত্তরবঙ্গের বিখ্যাত হাটগুলো থেকে গুরুকেন বর্ষের ক্ষেত্রে কি আমাদের দুইটা হাট আপনারা ভিজিট করতে পারেন একটা জয়পুরহাট নতুন হাট একটা হচ্ছে পাঁচ বিবি গরু মহিষের হাট বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটে অব্দি এরকম জমজমাট থাকে জয়পুর হাট নতুন হাট আর পাঁচভূমির হাট সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত এরকমই জমজমাট দেখতে পারবেন বসে কেনাকাথাগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে কেনা বাসা হচ্ছে যেহেতু আমদানি বেশি আছে ইন্ডিয়ান বলদগুলোরও বিগ সাইজের বলদগুলো হিউজ করে আমদানি আছে দেখলাম আমি সেটা আছে তো লেনদেন আগে শেষ করতে চাই হয়তো বা দেখাবে নতুন কোনো একটা সুন্দর নতুন এইরকম একটা ভিডিও নেই ভালো থাকবেন সুন্দর সুন্দর থাকবেন সালাম আলাইকুম রহমতুল্লাহ